শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। পক্ষ থেকে, পক্ষ থেকে। কে বলেছে জিয়া নাই? কে বলেছে জিয়া নাই? বিএনপির জন্মদিন, শুভ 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 দিন। শুভ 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 দিন, বিএনপির জন্মদিন।
আমার ছোট ভাই আমতলী পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক, আমতলী উপজেলা যুবদলের জনাব কবির উদ্দিন ফকির, জনাব কবির উদ্দিন ফকির। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাই সাহেব, আমাদের বিএনপির নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা একটু থামুন। আমাদের এই জিয়াউর রহমানের সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উদযাপন উপলক্ষে আজকে এই আনন্দ মিছিল, আনন্দ মিছিল শেষে ছোট্ট সমাবেশ। সম্মানিত নেতৃবৃন্দ, আজকে আমাদের মাঝে উপস্থিত আছেন আমতলীর ক্যারিশমেটিক লিডার, আমাদের আমতলী উপজেলার বিএনপির মাথার উপরের বটগাছ, আমাদের বিএনপির সকল নেতার নেতা, আমাদের বিএনপির সকল নেতার নেতা জালাল আহমেদ ফকির। আজকে এই আজকে এই বিক্ষোভ প্রতিষ্ঠা বার্ষিক শেষে সমাবেশে, আনন্দ মিছিল শেষের এই সমাবেশে উপস্থিত আছেন আমাদের আমতলী উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত কর্মকর্তা, ভারপ্রাপ্ত আহ্বায়ক, আমাদের আমতলী ডিগ্রি কলেজের একমাত্র ভিপি, বর্তমানে আমাদের এই বিএনপির জালাল ফকিরের হাত ধরে বর্তমান বিএনপির কান্ডারি জনাব ভিপি মামুন। মঞ্চে উপস্থিত আছেন আমার যুবদলের নেতা নেতৃবৃন্দ, আমার পৌর বিএনপির ভাই, আমরা যদি স্লোগান দেন তার বক্তব্য দেওয়া যাবে না, তাহলে আমরা এখানেই শেষ করে দিই। মঞ্চে আমতলী পৌর বিএনপির প্রত্যেক ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ ও আহ্বায়ক ও সদস্য সচিব আজকে এই মিছিল শেষে সমাবেশে উপস্থিত আছেন আমতলী উপজেলার প্রত্যেক ইউনিয়ন থেকে আগত ইউনিয়নের আহ্বায়ক, সদস্য সচিব ও প্রত্যেক ইউনিয়ন থেকে আগত আমাদের বিএনপির নেতৃবৃন্দ ভাইয়েরা, যাদের অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে এই বাংলাকে আবার পুনরায় স্বাধীন বাংলার রূপান্তরিত করেছেন। আর আপনাদের অক্লান্ত পরিশ্রমের বিনিময় আমতলী উপজেলা দুই থেকে তিন কিলোমিটার রাস্তা আমরা প্রদক্ষিণ করেছি আপনাদের ঘামের, শ্রমের, রক্তের বিনিময়। সম্মানিত নেতৃবৃন্দ, নিদারুণ ভাদ্র মাস, যেখানে আমতলী আমতলীতে সারা বাংলাদেশের কৃষক জমির বুকের মাটি চিরে বীজ রোপণ করে আমাদের যেখানে বাংলাদেশের খাদ্য উৎপাদন হয় কৃষকের প্রত্যেকটা গুছির মাধ্যমে।